ফ্ল্যাট তো দূরের কথা, ওই ফ্ল্যাটের ইট বালু, তারপর ওই ফ্ল্যাটের ছবি, পোস্টার, কোনো কিছু আমি তোমার দিব না।
দিব না।
দিবেন না বলছে। ও মা গো, বুক চিনচিন করতেছে রুবিনা, আমি গেলাম, মনে হয় হার্ট অ্যাটাক হয়ে গেছে। রুবিনা আমাকে ধরো তো, আমার কেমন যেন লাগতেছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে মনে হয়।
আমি ধরছি ধরছি। আব্বা, আব্বা তোমার পায়ে পড়ি আব্বা, আমার জামাইটারে বাঁচাও, ফ্ল্যাটটা তাড়াতাড়ি দাও, নাহলে আমার জামাই কিন্তু মরে যাবে আব্বা। এই বয়সে আমি বিধবা হইতে চাই না, আমি স্বামী হারাতে চাই না বাবা, ফ্ল্যাটটা দিয়ে দাও।
আরে কি বলতেছিস তুই? ফ্ল্যাট না দিলে জামাই মরে যাবে কিসের জন্য?
আব্বা, কারণ ডাক্তার বলছে আমার জামাইয়ের যা ইচ্ছা আমি যেন তাই তাকে করতে দেই, যদি কোনো রকম বাধা দেই তাহলে সে হার্ট অ্যাটাক করে মরে যাবে আব্বা।
ও
ওমা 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 ওলা দেখছো আব্বা, তুমি ফ্ল্যাট দিতে মানা করছো, সাথে সাথে তার বুকের ব্যথাটা বাইরে গেছে আব্বা। ও আব্বা, তুমি তাড়াতাড়ি ফ্ল্যাটের চাবিটা নিয়ে আসো, তাহলে ফ্ল্যাটটা দিয়ে দাও।
কিন্তু আমার এত টাকা দামের ফ্ল্যাট।
আরে গুল্লি মারি তোমার টাকার, হ্যাঁ আমার মেয়ের সুখ বেশি না তোমার টাকা বেশি? তাড়াতাড়ি ফ্ল্যাটে চাবি দিয়ে দাও। আরে চাবি না দিলে জামাই তো অসুস্থ হয়ে যাবো, হার্ট অ্যাটাক করবো, মরে যাবো। আর জামাই মরে গেলে আমার মেয়েটা বিধবা হয়ে যাবো। আমি মা হিসাবে এটা মেনে নিতে পারবো না, আমার মেয়ে বিধবা এটা আমি মেনে নিতে পারবো না। তুমি তাড়াতাড়ি চাবি এনে দাও, আমি আমি মেনে নিতে পারবো না। যাও যাও চাবি নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, দেরি করো না, তাড়াতাড়ি যাও।
যাইতেছি।
জামাই
হ্যাঁ
ও মা গো,
জামাই
খারাপ লাগতেছে।
ও বাবা গো, আব্বা কি গেছে?
গেছে গেছে গেছে। কই তুমি? দাঁড়াও আমি নিয়ে যেতেছি। কই তুমি? তাও তো তোমার ভাগ্য ভালো, তোমার বাট বাড়িতে কি না ফ্ল্যাট, কোনো বাট পাড়া খাইতেছে না, মেয়ের জামাই খাইতেছে। জামাইটা দাও, জামাইটা দিয়ে দে। এই নে চাবি, আজকে থেকে উত্তরা ফ্ল্যাট তোদের নে।
আরে রাখো তোমাদের চাবি, একটা চাবি আনতে এত সময় লাগে? এখানে একটা মানুষ বুকের মাথায় কাতরাইতে কাতরাইতে মরে যেতেছে, তোমরা কি চাবি আনতে চান্দের দেশে গেছিলা?
মা গো রাগ করিস না মা, এই ফ্ল্যাটের চাবিটা বুকে কপালে টাকা সিকুর বেড়া কানতেছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে। চাবিটা নিয়ে জামাইয়ের বুকে টাকা, বুক ব্যথা নেমে যাবে।
হুম, এই এই যে এই যে চাবি দিছি।
ও
হ্যাঁ হ্যাঁ, এই যে চাবি চাবি।
চাবি দিছে? হ্যাঁ, ও
ওঠো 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 ওঠো। এখন কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, বুকের ব্যথা কমছে?
এখন একটু ভালো লাগতেছে, বুকের ব্যথাটা অর্ধেক কমছে। চাবি আনতে দেরি করছে তো এই জন্য অর্ধেক কমতেছে না।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক কমতেছে না মানে? কি করলে অর্ধেক কমবে বলো, কি করলে?
হুম, আইফোনটা আব্বার না, এই আইফোনটা আমার দিয়ে দিলে মনে হয় বাকি অর্ধেক কমবে।
অসম্ভব! দশ দিন আমি আইফোন কিনছি, এটা তো দেওয়ার প্রশ্নই আসে না। এটা দিয়ে আমি রিল দেখি, টিকটক দেখি, আমি মরে গেল এই আইফোন দিব না।
ও মা গো, বুকের ব্যথা চিনচিন করতেছে। রুবিনা আমি গেলাম, বাইচা থাকলে।
না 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 না, আব্বা দিয়ে দাও না, আব্বা দিয়ে দাও।
যতই ব্যথা পারুক আমি আইফোন দিব না। না
এইসব করো, দিবে না মানে আইফোন তোমার দিতেই, তুমি দেরি করে আনছো দেখি তো চাবিটা জামাইয়ের ব্যথা বাড়ছে। জামাই আইফোন না দিলে জামাই অসুস্থ হয়ে যাবো, মরে যাবো, হার্ট অ্যাটাক করবো। দাও দাও দাও। এই নে মা,
এটা এই যে
ফ্রিকোয়েন্সি পাইতেছি পাইতেছি, একটু ভালো লাগতেছে।
হইতেছে এখন, ঠিক হয়েছে না? পুরোপুরি সুস্থ হয়ে গেছে না?
না না, পুরোপুরি সুস্থ হই নাই, মনে হচ্ছে বুকের ব্যথা আশি পার্সেন্ট কমছে আর বিশ পার্সেন্ট রয়ে গেছে।
আরে আল্লাহ, এই বিশ পার্সেন্ট ব্যথা কমানোর জন্য আর কি করব?
ওই যে ফ্ল্যাটের চাবি চাইছি বলে আব্বা এতক্ষণ আমাকে গালাগালি করছে না, ছোট লোক, লোভী, নির্লজ্জ এগুলো বলছে আব্বা আম্মা যান, এই জন্য বিশ পার্সেন্ট ব্যথা কমতেছে না। এখন আমি যদি আব্বাকে আর আম্মাকে একটু গালাগালি করতে পারতাম তাহলে মনে হয় বিশ পার্সেন্ট ব্যথাটা কমতো। আব্বা যান, আমি ব্যথা নিয়ে খুব বিপদে আছি, আমি কি আপনাকে কিছু গালাগালি করতে পারি? আপনি কিছু মনে করেন না, আমি আপনাকে অল্প একটু গালাগালি করব, তাহলে আমার বিশ পার্সেন্ট ব্যথাটা কমে যাবে। রুবিনা কথা বলো না কেন?
একটুখানি গালাগালি করবে।
ফ্ল্যাট নিয়ে নিছো, আইফোন নিয়ে নিছো, বাকি তো আছে গালি নাই, দাও ইচ্ছা মতন গালি দাও, কিচ্ছু মনে করুন না বাবাজি, দাও।
এই বুইড়া খাটাস, লোভী, নির্লজ্জ, তোর কত বড় সাহস, তুই আমার লোভী কর, তুই হলো এক নম্বরের লোভী। তুই লোভী বইলা তোর মেয়ে আরেক জায়গায় প্রেম করে, সেখান থেকে ছুটাই না, অলমোস্ট জোর করে তুই আমার কাছে বিয়ে দিছিস। কেন? কারণ আমার কাছে টাকা আছে, আমার বাবার টাকা আছে, আমার বাড়ি গাড়ি আছে, সেখান থেকে তুই টাকা আনতে পারবি। এই ফকিরনির ফকিরনি, নির্লজ্জ, আমার যে কস, তুই কয়েকদিন পর পরে তোর মেয়ের কাছ থেকে টাকা আনস, তোর কত টাকা লাগে? আমার গিফট লাগে, ঈদ আসলে তোর নতুন পাঞ্জাবি দিতে হয়। বুইরার বাচ্চা বুইরা, তুই দুদিন পরে যাবি কবরে, তোর এত নতুন পাঞ্জাবির দরকার কি? হ্যাঁ, তুই আমার নির্লজ্জ কস। আরে খাটাস, তুই আমারে কত ছোট লোক, তাই না? আমি যদি ছোট লোক হই, তুই ছোট লোকদের গুরুমা। তুই বিয়ের পরে তোর মেয়ের জামাই রে একটা সুতা কোনোদিন উপহার দিছস? দুদিন পর পর মেয়ের বাড়িতে যাস আর শাড়ি টাড়ি যা পারস, গয়নাগাড়ি যা পারস সব নিয়ে হস। এই ফকিরনির বাচ্চা, আমারে তুই বলছস যে বিয়ের পরে বলে একটা ফার্নিচার দিবি, ফার্নিচার তো দূরের কথা, একটা টেবিল পর্যন্ত দেস নাই। উফ, খুব ভালো লাগতেছে। আব্বাজান thank you, আম্মাজান thank you. গালি দেওয়াতে আহ ব্যথাটা একদম চলে গেছে। আসি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।